Good morning.
আমি বিপ্লব, এম এম ট্রাভেলস ব্লগসের হোস্ট। আজকে আমরা গড় পঞ্চকোটে রয়েছি, Garh Panchkot eco tourism two. দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি যে এই গড় পঞ্চকোট ইকো ট্যুরিজমটা এন্ট্রি থেকে পুরো দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে এন্ট্রি। ঢুকে একটা মন্দির আছে, দেখুন। মন্দিরের সিলিংটা দেখুন কত সুন্দর কাজ করা।
ওই সামনের বিল্ডিংটা, ওটার নিচতলাটা হচ্ছে রিসেপশন আর উপরে হচ্ছে রেস্টুরেন্ট। তারপর আপনাকে মন্দিরটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইন। আর এদিকটা হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থা, সব গাড়ি এখানে থাকে। তারপরে দেখুন এখানে বজরংবলীর একটা মূর্তি। আবার একটু ঘুরে দেখছি, আবার এখানে একটা শ্রীরামের স্ট্যাচু। এরকম মন্দিরটা খুব সুন্দর করে বিভিন্ন দেবদেবীর স্ট্যাচু দিয়ে সাজানো আছে।
বুদ্ধদেবের স্ট্যাচু এখানে একটু।
এককালে এখানে মল্ল রাজাদের রাজত্ব ছিল, সেইটাকে স্মরণ করে এখানে একটা মল্লভূমির গেট করেছে। দেখুন এই গেটে উপরে ওঠা যায়, উপরে উঠে উপর থেকে খুব সুন্দর এই হোটেলটাকে ভিউ পাওয়া যায় দু সাইড দিয়েই।
আইফেল টাওয়ার তৈরি করা। আমি ব্রেকফাস্ট করতে ঢুকতে যাচ্ছি। আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। এদিকে জুস আছে, ফ্রুটস আছে, অ্যাপেল ছিল, অ্যাপেলটা খালি হয়েছে দেখছি, তরমুজ, কলা, সবজি আছে, পুরি, পোহা, পুরোটা আলু বড়া, মিষ্টি দিয়েছে, ডিম দিয়েছে, তারপরে টোস্ট, চা, কফি। ব্রেকফাস্ট করে নি, তারপরে আমরা একটু পরে চেক আউট করবো। ব্রেকফাস্ট হলো। এদের রেস্টুরেন্টটা দেখুন।
এই গড় পঞ্চকোট ইকো ট্যুরিজম টুতে আমরা যে ছিলাম, এখানে আমাদেরকে চারজনের জন্য একটা রুম দিয়েছিল। আমরা দু রাত্রি ছিলাম, আমাদের প্রায় বারো হাজার টাকার মতো নিয়েছে উইথ ব্রেকফাস্ট। আর ড্রাইভারের জন্য এক্সট্রা এক হাজার টাকা নিয়েছে, ওর ব্রেকফাস্ট দিয়েছে আর থাকার জায়গা দিয়েছে। পার ডে এক হাজার টাকা করে নিয়েছে ওর।
ওই সুইমিং পুল এখনো কেউ নামেনি দেখছি। কালকে ছেলে সুইমিং করেছিল। এখন আমি রুমে যাচ্ছি,
দুটো বেড আছে, তারপরে এই যে দুটো সোফাটা, এই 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 সোফাটা খুবই সুন্দর, যেটা এখন নতুন বেরিয়েছে সেই সোফা, সেইগুলো, টেবিল, চারটে জল দিয়েছে, সবই আছে। হ্যাঁ, টিভিটাই শুধু ছোট আছে, এসিও আছে, ঠিক আছে। এখানে যেমন থাকার কথা, এরা ভালো সেরামিকের কাপ দিয়েছে, কাপগুলো সুন্দর যেমন থাকে চায়ের জন্য। ওরা আবার একটা এক্সট্রা দেখলাম বিস্কিট দিয়েছে, এটা একটা ভালো দিয়েছে। তারপর তো আয়না আছে যেমন থাকার কথা। এখানে ওই সব ব্যাগ ট্যাগগুলো রাখার জন্য, আর এই যে আলমারি আছে, রীতিমতো সুন্দর যাকে বলে। এবার বাথরুমটা, বাথরুমটাও অনেক বড়। বাথরুমের সমস্ত বাথরুম কি কিট যতগুলো আছে সেটা আছে দেওয়া আছে, ডেন্টাল কিট পর্যন্ত দেওয়া আছে। আর বাইরেটা তো অদ্ভুত সুন্দর।
আপনাদেরকে পুরোটা দেখালাম। এরপর কিছুক্ষণের মধ্যে আমরা চেক আউট করে নেবো, করে নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাবো। রাস্তায় কিছু যদি দেখা যায় নিশ্চয়ই আমি দেখবো, আপনাদেরও দেখাবো। আমরা চেক আউট করে যাচ্ছি। মলি ছেলে এসছে এই দিকটা দেখতে। আমি বললাম যে ওখানে এইটা আছে মহিষের গাড়ি, সে দেখতে এসছে।
মলি বেশ মহিষদের সঙ্গে বেশ আনন্দই করছে, অবশ্যই আর্টিফিশিয়াল মহিষ ওগুলো, বেশ ফটোশুটও করছে ছেলের সঙ্গে।
এটা আরেকটা জায়গা দেখুন, এই যে বোট একটা, মলি নামছে সঙ্গে ছেলে। অনেক রকম ব্যবস্থাই আছে, কেউ আসলেও হতাশ হবেন না আর কি।
এই দেখুন বোট থেকে না জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে, যে একটা লেকের মতো পুরো একটা পুকুর কাটা আছে, পুকুর কাটা বা লেক হোক যাই হোক, এটা একটা সুন্দর অনেক বড় জায়গা নিয়ে কেটেছে। পাশেই দেখুন পাহাড়, পাহাড়ের গায়ে এই রিসোর্টটা কিন্তু পুরোটাই পাহাড়ের গায়ে আর জঙ্গলের মধ্যে, এর একটা আলাদা বিউটি আছে, সত্যি সুন্দর লাগছে, খুব আনন্দ ওর ভেতর থেকে একটা ফিলিংস আসছে। দেখুন নিচেই নেচে যাচ্ছে, কিতকিত খেলে যাচ্ছে, আগে যেরকম কি ছোটোবেলায় খেলতো সেরকম খেলে যাচ্ছে।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি পাঞ্চেত ড্যাম, ওইটা দেখে তারপরে আমরা আবার অন্য কোথায় যাব তখন দেখা যাক।
সামনেই বাবা।
আর এখানকার রাস্তাটা দেখুন,
এখন চলে এসেছি আমরা পাঞ্চেত ড্যাম দেখতে। এইবার আপনাদেরকে দেখাবো।
আমাদের রিসর্ট থেকে
পাঞ্চেত রিসোর্ট থেকে মোটামুটি সাত কিলোমিটার দূর পাঞ্চেত ড্যাম। এবার দেখুন দেখাই আমি। এই দেখুন থাম্বাগুলো দেখতে, আর রাস্তাটা কি কি অপূর্ব লাগছে। একদিকে গাছ, আরেকদিকে হচ্ছে পুরো জল। দেখুন ডান দিকে হচ্ছে ড্যামটা, আবার পুরো সোলার করা আছে, পুরো সোলার সিস্টেম। আর এই রাস্তাটা সোজা আপনার চলে যাচ্ছে মাইথন আর কল্যাণেশ্বরীর দিকে। আর যত এগোচ্ছি তত বেশি ভালো সুন্দর হচ্ছে। সামনেই ড্যাম, ড্যামটার ওইদিকেই আমরা এগোচ্ছি।
মলে তুলতে তুলতে আসছে দেখুন। এটা হচ্ছে পাঞ্চেত ড্যাম, এই নিচ দিয়ে ড্যামটা। এখানে দেখুন পুরো রিজার্ভার, মানে জল এখানে স্টক থাকে। এটা বিভিন্ন জলের পাইপ দিয়ে এখান থেকে জল সাপ্লাই হয়, দেখা যাচ্ছে। অনেকগুলো আছে এরকম, ওই একটা আছে দেখুন। দেখুন জল পড়ছে দেখুন, ওরে বাবা ড্যাম্পের জল পড়ছে দেখুন। মোবাইলে কোনো জুম নেই, কিচ্ছু নেই, এমনি দেখা যাচ্ছে দেখুন। জুম ছাড়াই দেখছেন কিন্তু আপনারা, এটা জুম ছাড়া পুরো। কি ফোর্সে জল যাচ্ছে দেখুন। এবার জুম করছি দেখুন। পাঞ্চেত ড্যামের দেখুন এই জায়গাটাতে একটা ভিউ, খুব সুন্দর ভিউ তুলছি মলির, মানে সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে জায়গাটা লাগছে না, মানে খালি চোখে না দেখলে বোঝা যায় না।
আমরা পাঞ্চেত ড্যাম দেখে এখন গড় পঞ্চকোট যাচ্ছি, যেটার দূরত্ব হচ্ছে এখান থেকে ষোলো কিলোমিটার।
আমরা এখন গড় পঞ্চকোটে আছি।
হ্যাঁ,
তো এবার এর যেখানে যেগুলো দেখছি সেগুলো একটু ছোট ছোট করে একটু ইতিহাস বলি।
হুম,
চল, আমাদের এই বাচ্চাটা সব দেখাচ্ছে।
এই যে বাচ্চারা,
ওকে সাথে করে নিয়েছি, ও সব কিছু বলবে।
এটা রাজা রস্টোয়ার
এখানে আগে ঘন্টা থাকতো রাজার,
ঘন্টা ঘরে রাজা ঘন্টা ঘন্টা বাজানো হতো আর কি এখানে।
ঘন্টা পিটতো, আর এখানে সব সৈন্য জড়ো হতো।
হ্যাঁ
সব সৈন্যরা ওখানে জড়ো হয়ে যেত আর কি, এখান দিয়ে ঘন্টা মারতো।
হ্যাঁ, ঘন্টা পিটতো আর এখানে সব সৈন্যরা জড়ো হয়ে যেত।
হুম, এখানে এখানে দামোদর শেখর সিংহ উনি এগুলো বানিয়েছিলেন যখন এখানে বর্গিরা অ্যাটাক করেছিল, তাই তো?
শ্রীনাথ শেখর সিংহ
তখন কোথা দিয়ে পালিয়ে গেছিল? সুড়ঙ্গ দিয়ে
সুড়ঙ্গ দিয়ে ওই রামগড় না কি বললি রে বাবু,
কাশীপুর,
কাশীপুর পালিয়ে গেছিল।
কাশীপুর চলে গেছিল।
মানে বলরাম কবর
তোর নাম কি? বলরাম কৈবর্ত হচ্ছে ওর নাম।
দু হাজার সৈন্যকে মেরে দিয়েছিল তো, তাই রাজা সুরঙ্গ দিয়ে আদ্রা কাশীপুর পালিয়েছে। কিন্তু রানীর বেঁচে যে রাজা মারা গেছে, কিন্তু রাজা মারা যায়নি। রানীর একটা করে কড়ি আঙুল কেটে কুয়োয় ঝাঁপ মেরেছে।
ও বলতে চাইছে যে যখন ওই সৈন্যরা আক্রমণ করেছে না, তখন রাজা ওই সুড়ঙ্গ দিয়ে কাশীপুরে পালিয়েছে, আর রানীমা ছিল, তাই তো? রানীমা ভেবেছে রাজা রাজা মারা গেছে বলে তার জন্য কুয়োতে একটা আঙুল কেটে রেখে ও কুয়োতে ঝাঁপ মেরেছে।
তার জন্য কুয়োয় না, সাতটা রানী, সাতটা রানী দুটো ভেঙে গেছে।
সাত ও সাতটা রানী, দুটো দুটো মানে ভেঙে গেছে, সাতটা রানী, তারা সাতটা রানী ওরকম ভাবে ঝাঁপ মেরেছে আঙুল কেটে, তাই তো? হুম, রাজবাড়ি ছিল ছিল এখন তো তারা একদম ভগ্নদশা, পুরো ভগ্নদশা হয়ে গেছে।
এটা রাজবাড়ি ভাঙাচোরা আর কি।
সতেরোশো বাহান্ন সালে বর্গি এটা খুলছে।
সতেরোশো বাহান্ন সালে বর্গি অ্যাটাক করেছিল, তার জন্য এরকম অবস্থা হয়ে গেছে, তাই তো?
হুম হুম এখন
হুম। পুরাতত্ত্ববিদেরা এসে এখানে একটা সোনার হনুমান, একটা রূপোর, একটা পাথরের, পাথরেরটা রয়েছে, সোনার আর রূপোরটা পুরাতত্ত্ব বিভাগ নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
মানে
কুয়োটা অনেক খারাপ, এখান থেকে রঘুনাথপুর।
ও এতটাই মানে গভীর, এখান থেকে রঘুনাথপুর যাওয়া যায় মানে ভেতর দিয়ে। মানে এটা হচ্ছে সিংহদুয়ার, মানে রাজার মেন গেট ছিল এটা, কিন্তু এখন তো পুরো সবগুলো ভগ্নস্তূপে পরিণত হয়েছে। ঠিক আছে, এই যে মন্দিরটা দেখছেন না, মন্দিরে পুরো ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে। এখন হয়তো ধ্বংসস্তূপ, তখন কিন্তু মা এখানেই ছিল, মা কল্যাণেশ্বরী, যেটাকে আমরা মাইথনে গিয়ে দেখি, ওই যেটা মাইথনে আমরা যেখানে পুজো দিই, যেখানে দেখি, সেটা কিন্তু এইখানেই ছিল, এখান থেকেই মানে নিয়ে গেছে। এখনো এই মন্দিরে পুজো হয়, তারপর গ্রামের লোকেদের বিয়ে হয়, তারপরে কেউ যদি কে মানসিক করে তাহলে সেখানে পূর্ণ হয়, এখনো সবাই এটাই বলে। পুরো ধ্বংসস্তূপ হয়ে গেছে। জয় মা। এই মন্দিরটা রাজাদের আমলেই তৈরি করা, এটা মা মনসার মন্দির, কিন্তু এটাও ধ্বংসস্তূপে তৈরি পরিণত হয়েছে। এটা কিন্তু কোনো মানে রেনোভেট হয়নি, কেন করেনি জানি না। এটা ওই সুড়ঙ্গের ভেতর দিয়ে আগে যাওয়া যেত কাশীপুর আর বিরিঞ্চিনাথ। বিরিঞ্চিনাথটা হচ্ছে ওই দিকে, ওই পাহাড়ের পিছন দিকটা করে, পাহাড় তো সব দিকেই মিশে গেছে।
সুড়ঙ্গটা পুরো গাছপালা দিয়ে ঢেকে গেছে। এটা তো আসলে অ্যাকচুয়াল পুরোটাই দুর্গ ছিল, দুর্গর ভেতরেই এগুলো সব। এখন না ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তখন তো এই যে সুড়ঙ্গটা এটাও দুর্গের ভেতরেই ছিল। আর বিরিঞ্চিনাথ যেটাকে বলা হচ্ছে সেটা পাহাড়ের ওই পাশটা করে, কিন্তু পাহাড় তখন চতুর্দিকে একই মিশে গেছে। এটাকে বলা হয় রাস মন্দির। রাধাকৃষ্ণের মূর্তি আছে এখানে, মানে পুজো হয়, এখনো পুজো হয় রাধাকৃষ্ণের মন্দিরে। ভারী সুন্দর, পুরো পোড়া মাটির, তার কি সুন্দর কারুকার্য করা, কেমন সুন্দর কারুকার্য করা, চারিদিকে গাছ, মাঝখানে মন্দিরটা ভারী সুন্দর, পেছনে পাহাড়।
এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে, দেখুন এটা হচ্ছে কালী মন্দির। এই এরিয়াটা পুরোটাই দুর্গ ছিল রাজার, দেখুন তার মধ্যে এটা হচ্ছে কালী মন্দির। আপনাদেরকে এখানে যতটা ছিল, যেগুলো বেঁচে আছে সেগুলো সবকটাই আমি দেখালাম আপনাদেরকে। শুনেছি রাজা শেখর সিংয়ের বংশধররা এখনো রয়েছে কলকাতায়। এই জায়গাটা বেশিরভাগই দখল হয়ে গেছে, চাষবাসও করছে সব দখল করে। সতেরোশো বাহান্ন সালে বর্গিরা অ্যাটাক করেছিল, তো আমরা এখানে তিনশো বছর আগেকার। আর এই রাজত্বটা বহু বছর ধরে ছিল এদের, সাতশো বছর ধরে রাজত্ব করেছে, সাতশো বছর ধরে এরা রাজত্ব করেছে।
সাতশো বছর ধরে।
আর বর্গি অ্যাটাক হয়েছে সতেরোশো বাহান্ন সালে। এখন এখানে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর আমরা রওনা দেবো। এখানে গড় পঞ্চকোটে কল্যাণেশ্বরী হোটেল, ওখানে চিকেন একটা বলেছিলাম চিকেন কেটে করে দিতে, দেশি চিকেন, সেই দেশি চিকেন আর ভাত খাচ্ছি আমরা। সঙ্গে ওরা দিয়েছে আলু পোস্ত, ডাল আর একটা কুমড়োর তরকারি। এগুলো নিয়ে ভাতের জন্য নিচ্ছে পার হেড আশি টাকা, আর হচ্ছে চিকেনটার জন্য নিয়েছে দেশি চিকেন রান্না করে দিচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আমরা খেলাম এই মা কল্যাণেশ্বরী হোটেলে, খেয়ে এবারে আমরা ফিরে যাচ্ছি। রান্না ভালোই ছিল, ভালোই খাইয়েছে। এবার আমরা ফিরে যাচ্ছি। আবার যদি কোথাও যাই নামে দেখাবো আপনাদের।
এটা পুরো পানি ফল না হয়ে গেছে, হয়ে ওই জন্য উপর দিকে উঠে গেছে পাতাগুলো। এর নিচে হচ্ছে পানি ফল আছে, আর পুরো লেকটাতে পানি ফল আর শাপলা, শাপলার চাষ হয়েছে।
আমরা এখন বারন্তি লেকের দিকে যাচ্ছি। এই সামনেই মুরারি স্টেশন। যারা বারন্তি লেকে যাবে তারা এই মুরারি স্টেশনে নামতে হবে।
রাস্তাটা খুবই সংকীর্ণ, আমাদের গুগল এই রাস্তাটা দিয়ে দেখাচ্ছে, আমরা এটা দিয়েই যাচ্ছি।
এটা পুরুলিয়ার একটা বিশিষ্ট দ্রষ্টব্য জায়গা, বারন্তি লেক। আর লেকটা একটা অদ্ভুত সুন্দর, মানে চারিদিকে ছোট ছোট পাহাড়, পাহাড় পাহাড়ই বলবো এগুলোকে, আর তার মাঝখানে হচ্ছে এই লেকটা। আর লেকের জলটা পুরো স্বচ্ছ। ছোট ছোট বাড়িরা, বাড়িগুলোকে মনে হচ্ছে কোনো একটা হিল স্টেশনের মতো ঠিক দেখতে লাগছে, ভারী সুন্দর লাগছে, মনোরম দৃশ্য। একবার আপনারা পুরুলিয়া বেড়াতে এলে এই এই জায়গাটা আসবেন দেখতে, আপনাদের খুব ভালো লাগবে। অনেক প্রচুর মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের থেকে আরম্ভ করে প্রচুর প্রাইভেট হোটেল, লজ, রেস্টুরেন্ট, তারপর রিসোর্ট সমস্ত আছে, মানে কোনো কিছুর অভাব নেই। পাহাড়টা একবার দেখাও, কি সুন্দর লাগছে দেখতে। আর স্ট্রেট রাস্তাটা, তার মধ্যে স্ট্রেট পাহাড়টা, পাহাড়টা হচ্ছে স্ট্রেট একদম, মনে হচ্ছে কি রাস্তা দিয়ে হাঁটলেই আমি আমি পাহাড়ে পৌঁছে যাব, কিন্তু সেটা তো আদৌ না, কিন্তু দেখে মনে হচ্ছে তাই। একদম পাহাড়টা স্ট্রেট একদম। আর গড় পঞ্চকোট থেকে পুরো পনেরো কিলোমিটারের দূরত্ব। আর প্রচুর খেজুর গাছ আছে এখানে, খেজুর, শাল, সেগুন, মহুয়া তো আছেই, তার সাথে সাথে প্রচুর খেজুর গাছও আছে। এটা কিন্তু আমি গোটা পুরুলিয়া জুড়েই আমি এটা দেখলাম। এখানে লোকেরা বলে নাকি প্রচুর বৃষ্টি হয়, প্রচুর গরম পড়ে, কিন্তু তেমন ভাবে বর্ষাটা হয় না, ওই জন্য ওদের ওদের এখানে জিনিসের দাম বেশি থাকে, বর্ষাটা ওদের এখানে অনেক কম হয়। আর যারা এখানে অন্তত ছুটিতে একদিনের জন্য কলকাতা থেকে আসলে একদিনের জন্য, একদিনের ছুটিতেও এখানে এসে ঘুরে যেতে পারবেন। কেউ হয়তো চলে যাবে, কেউ যদি ইচ্ছে করে মনে করে একটা রাত কাটিয়ে যাবে, তাও কিন্তু ভালো লাগবে। এখানে হেঁটে চলে ঘুরে বেরিয়ে তাও খুব ভালো লাগবে এই জায়গাটা।
এটা দামোদর নদের উপর দিয়ে যাচ্ছি, এটা মেজিয়া ব্রিজ, দামোদর নদ এটা দেখুন বাঁকুড়াতে। এটা মেজিয়া ব্রিজ, রেল লাইন আছে পাশে, খুব বিশাল বড় দেখুন নদটা।
ব্রিজের উপর দাঁড়িয়ে একটু ফটোগ্রাফি করছি। এপাশে রেল লাইন। এই দামোদর নদ থেকে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আমাদের এই দূরত্ব হচ্ছে একশো অষ্টাশি কিলোমিটার দুর্গাপুর রোড হয়ে গেলে।
এটা হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন। এরপর আমরা বাড়ি সোজা চলে যাব। আর কোথায় যদি নামি বা কিছু করি আপনাদেরকে দেখাবো, নিশ্চয়ই দেখাবো। আর আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর খুব খুব ভালো থাকবেন আপনারা। এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।